আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের একেবারে যে হাদিসটা পড়ে আমরা পাগড়ি নেই সচরাচর, দেখেন না সব দাওরা হাদিসে পাগড়ি নেই, কোন হাদিসটা পড়ি? এই হাদিসটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালিমাতানে খাফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান হাবিবাতানে ইলার রহমান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি বাক্য খুবই আল্লাহর কাছে পছন্দনীয়, খুবই প্রিয়, আল্লাহ এই দুটো বাক্যকে খুবই পছন্দ করেন। আবার এই দুটি বাক্য কিয়ামতের দিন যখন আমাদের আমল নামা, ভালো আমল খারাপ আমল কতটুকু কে কতটুকু করেছি যখন মাপা হবে, তখন এই দুটি সেন্টেন্স দাঁড়িপাল্লায় খুবই ভালো মানে ভারী হবে এবং উচ্চারণ করতেও খুবই সহজ, ইজি। সেটি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর এর সঙ্গে কোনো শর্ত আছে? জোহর হতে হবে, আসর হতে হবে, মাগরিব হতে হবে, কিছু নেই। এমনি ভাবে আরো আছে উন্মুক্ত জিকির। আপনি চলছেন, বসছেন, উঠছেন, ব্যবসায় বাণিজ্যে, চাকরিতে বাকরিতে, যেখানে যে অবস্থায় থাকুন না কেন, আপনি চলছেন ফিরছেন, পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এই সবগুলোকে বলা হয় উন্মুক্ত জিকির। এর কোনো শর্তের সাথে যুক্ত না, কন্ডিশনাল না, বুঝতে পেরেছেন? এবং আমরা আরো একটু বলি, জিকির বলতে কিন্তু শুধু এই তাসবিহ, আল্লাহর এই যেগুলো বলছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো না। জিকির মানে কোরআন পড়া, জিকির মানে সালাত, জিকির মানে এই যে তাসবিহ তাহলিল, মাগরিবের পরে যেগুলো পড়ি, নামাজের পরে যেগুলো পড়ি, সবগুলোকে জিকির বলা হয়, ঠিক আছে? তাহলে আমরা বুঝলাম প্রথম প্রকারের জিকির হলো কি? জিকরে মুতলাক, উন্মুক্ত জিকির। আপনি সদা সর্বদা আল্লাহর তাসবিহ তাহলিল করবেন, কোনো শর্ত নেই। এটা একটা গেল। এবার দুই নাম্বার যেটা, দ্বিতীয় প্রকার কন্ডিশনাল, শর্ত সাপেক্ষ। কেমন? উদাহরণ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল মান তাওয়াদ্দা সুম্মা ক্বারা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই হাদিসটা সবাই জানেন না, যে ব্যক্তি ওযু করলো অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটা পড়বে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া ইয়াদখুলু মিন আইয়িহা শাআ। যদিও হাদিসটা নিয়ে কথা আছে, কিন্তু ওভারঅল হাসান পর্যায়ে যেটা বর্ণনা করা যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ও যে ব্যক্তি ওযু করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, এই দোয়াটা পড়বে, তার জন্য আল্লাহ তার জন্য ওই যে ব্যক্তি এই জিকিরটা করবে, এটা পড়বে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন, যে দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এটা কন্ডিশনাল, ওযুর পরে।
ওযুর পরে। আরো একটা উদাহরণ নেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারাআ দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা, প্রত্যেক যে ব্যক্তি পড়বে প্রত্যেক ফরজ নামাজের পরে কি, মান সাব্বাহা লিল্লাহি সালাসা ওয়া সালাসিন, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একশো বার পুরা করবে কি আল্লাহ ওইটা দিয়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুত্তাত আনহু খাতায়াহু ওয়ালাউ কানা মিসলা জাবাদিল বাহর, তার গুনার পরিমাণ, ছোট ছোট গুনার পরিমাণ যদি ফেনার সাগরের বিরাট বিরাট স্তূপ জমে না সাগরে ফেনার, ওই রকম গুনার পরিমাণ হয়, সব মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এটাও কিন্তু কখন? নামাজের পরে, ফরজ নামাজের পরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমের আগে আয়াতুল কুরসি পড়বে, ইউরসিলিল্লাহু লাহুল মালাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটা সংরক্ষণকারী, অনিষ্টকারী, ক্ষতিকর বস্তু থেকে সংরক্ষণকারী একজন ফেরেশতা পাঠান। তাহলে এটাও মানে কন্ডিশনাল, ঘুমের আগে আয়াতুল কুরসি পড়তে হবে। আমি সব হাদিস বলতে পারবো, কিন্তু আমি সময় সেভ করার জন্য একটু এ করছি। আর একটা হাদিস বুখারী এবং মুসলিমে এসেছে, যে ব্যক্তি বলছে মান কারা বাদা সালাতি সুবহি ওয়া বাদাল মাগরিবি আউযু বিইজ্জাতিল্লাহি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই একটা riwayat এসেছে। আর একটা riwayat এসেছে কি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থাৎ যে ব্যক্তি ফজরের পরে, ফজরের সালাতের পরে, এবং মানে পরপরই হতে হবে এমন না, ফজরের পরে, সালাতের পরে হতে পারে, আরো কিছু পরে হতে পারে, আবার মাগরিবের পরে এই দুটি দোয়া পড়বে। কোন দুটি দোয়া? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, এই দোয়াটি। আর দ্বিতীয় দোয়া হলো, জিকির হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। এই দুটি দোয়া সকাল এবং সন্ধ্যায় যদি কোনো ব্যক্তি পড়ে, লাম ইয়াদুররুহু সাম্মুন ফি যালিকা লিয়াউম, ওই দিন তার বিষ যদি খাওয়ান বিষও কাজ করবে না। অন্য ক্ষতিকর বস্তু থেকে তো দূরের কথা, সব ক্ষতি থেকে সে নিরাপদ থাকবে। আমি বলেছি না নবী বলেছেন? আর নবী ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, নবী তো নিজের পক্ষ থেকে বলেন না, ওহী যা বলতে বলেন তাই বলেন, তাই না? তাহলে এগুলো সব ছিল হলো দ্বিতীয় প্রকার। জিকির কাকে বলে বুঝেছেন? কয় প্রকার জিকির? দুই প্রকার। এবার জিকিরের গুরুত্বেই চলে যায়।
আমি গুরুত্ব মনে করে এটা বলেছি, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, এবং আমলি মনে করে আপনাদেরকে আমলি যে শুনলাম এই জন্য বিষয়টা বললাম। দেখেন এই জিকির আজকার আমরা এতই মানে এটাকে এত ইজি নিয়েছি, এটা ছেড়ে দিয়েছি, অথচ হালকা ভাবে নিয়ে এটা ছেড়ে দিয়েছি, করি না। আল্লাহ কি বলছেন দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ফাইযা কাযাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওই বান্দা বান্দিরা, ওই মুমিন নর নারীরা, যুবক যুবতী, কিশোর কিশোরীরা, শোনো। কি শুনবো আল্লাহ? শোনো কি বলেছেন, আপনারা শুনেন। ফাইযা কাযাইতুমুস সালাত, সালাত যখন কমপ্লিট হয়ে যায়, সালাত পড়ে যখন শেষ করে ফেলেছ, কমপ্লিট হয়ে গেছে, ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদা, এরপরে আল্লাহর জিকির করো বসে দণ্ডায়মান অবস্থায়, যে অবস্থায় আছো না কেন আল্লাহর জিকির করো। ও আল্লাহ, এতক্ষণ কি করলাম, নামাজে কি করলাম, সালাতে কি করলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবিহ আর জিকির তো ভরা। তারপরও আল্লাহ কি বললেন? নামাজ শেষ তো জিকির করো। এই জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? নামাজ শেষ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আবার শুরু করো। দেখেছেন কত গুরুত্ব? আর প্রথম গুরুত্ব তো বলেই দিলাম যে অন্য কোন ইবাদতের ব্যাপারে আল্লাহ বেশি বেশি বলেন নাই, যখন জিকিরের কথা বলেছেন, জিকির করতে বলেছেন, বলেছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি করতে বলেছেন। এটা গুরুত্ব বহন করে না কি? দুই নাম্বার। তিন নাম্বার দেখেন, আল্লাহ নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাইযা কাযাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ, যখন হজের কার্যাদি, হজের কার্যাদি কাজ যেগুলো আছে ধারাবাহিক প্রত্যেক ডে বাই ডে সেগুলো কমপ্লিট করে যখন হজ কমপ্লিট হয়ে গেছে তোমার, ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাকুম, শুরু করো জিকির করতে, আল্লাহর জিকির করতে। ও আল্লাহ, এতক্ষণ কি করলাম? হজ করেছেন না অনেকে? হজ করার সময় জিকির করতে করতে পানি কয়েক বোতল লাগে নাকি হাজী সাহেব? লাগে না? কয়েক বোতল লাগে। এই আরাফায় হাঁটো, মুজদালিফায় হাঁটো, এই মিনায় হাঁটো, হাঁটতে হাঁটতে আপনারা দেখেন না ভিডিও ক্লিপে, টিভিতে দেখেন না, শুধু জিকিরের আওয়াজ, শুধু জিকিরের আওয়াজ, তাই নয় কি? আল্লাহ কি বললেন? আল্লাহ জিকির করতে করতে অবস্থা খারাপ। আল্লাহ আবার বলছে যখন হজের কার্যাদি শেষ করেছো আবার জিকির শুরু করো। এত এতক্ষণ করলাম কি? তার মানে এর অর্থ হলো জিকির, আল্লাহর স্মরণ, তাসবিহ, তাহলিলের এত গুরুত্ব যে এতক্ষণ করেছো ঠিক আছে, আবার শুরু করে। মানে এর অর্থ কি? কন্টিনিউয়াসলি ধারাবাহিকভাবে করতে থাকো আল্লাহর স্মরণ থেকে। আল্লাহ বলেছেন না, ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফেল হয়ে না, আল্লাহকে সদা সর্বদা স্মরণে রাখো, জিকির তাসবিহ তাহলিলের মধ্যে।
আরো একটা খুবই দেখেন একটা আয়াত শুনে আল্লাহ বলছেন, ওয়াইযা লাকিতুম ফিয়াতান ফাসবুতু, যখন জিহাদের ওই সাহাবীদের জন্য তো বলছে, বলছে যখন তোমরা জিহাদের ময়দানে বিধর্মী শত্রুদের সাথে মুখোমুখি হও, ফাসবুতু, ও জিহাদের অবস্থায় অটল থাকো। তারপরে কি করো? ফাসবুতু ওয়াজকুরুল্লাহ, ওই সময় জিকির করতে বলছেন। সুবহানাল্লাহ, মানে জিকির থেকে কোনো অবস্থাতেই গাফেল হওয়া যাবে না। আরো একটা গুরুত্বের একটা হাদিস বলে শেষ করি। আন আবি দারদা থেকে বর্ণিত হাদিসটি এসেছে তিরমিজি, ইবনে মাজাহ, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুসনাদ ইমাম আহমদে এসেছে। হাদিসটি কি? আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা উখবিরুকুম বিখাইরি আমালিকুম, ও উম্মতের নরনারীরা, যুবক যুবতী, কিশোর কিশোরীরা, তোমাদের কি আমি এমন একটি আমলের কথা বলবো না? বিখাইরি আমালিকুম, উত্তম সর্বোত্তম একটি ইবাদত, জিকির, আমলের কথা বলবো না? তার সাহাবীরা কি বলবে? অবশ্যই বলবে জি। বলছে, বলতে দেন নাই, সুযোগ দেন নাই। আল্লাহ নবী শুধু গুরুত্বই বলছেন, আলা উখবিরুকুম বিখাইরি আমালিকুম, তোমাদের কি আমি ভালো একটি ইবাদতের কথা বলবো না? এমন ভালো বলছে যে খাইরির, বলছে যে ইবাদতটা করলে বলছে তোমাদের মান মর্যাদা আল্লাহর কাছে কি হবে? বেড়ে যাবে, তোমাদের রবের কাছে অত্যন্ত প্রিয়। এবং খায়রুল লাকুম মিন ইনফাকিয যাহাবি ওয়াল ওয়ারিকি ফি সাবিলিল্লাহ, এই কাজটি আল্লাহর রাস্তায় ধন সম্পদ স্বর্ণ রূপা খরচ করার চাইতেও বেশি। ওয়া আন তালকাউ আদুওয়াকুম, জিহাদের চাইতে উত্তম। এখন বলছেন সাহাবীরা, বলেন ইয়া রাসূলুল্লাহ সেটা কি? আল্লাহর রাসূল বলছেন যিকরুল্লাহি তাআলা, সেই ইবাদতটা কি? দেখেছে? আমি প্রথমে হাদিসটা পড়েছিলাম, আবার রিপিট করতে চাচ্ছি না সময় সেভ করার জন্য, বুঝতে পেরেছেন? খায়রুল লাকুম মানে এইগুলোর চাইতে উত্তম জিকির আজকার। সুবহানাল্লাহ, জিকির আজকার করবেন তো এখন থেকে ইনশাআল্লাহ। তাহলে এখন একটা প্রশ্ন, এত গুরুত্বপূর্ণ ইবাদত, এত গুরুত্বপূর্ণ ইবাদত, ও গুরুত্বের আরেকটা পয়েন্ট বলে শেষ করি। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত পড়তে বলেছেন, সালাত কি কোরআনে পাওয়া যায় না রসুল থেকে নেওয়া লাগে? যাকাত একই অবস্থা, সিয়াম একই অবস্থা, কিন্তু আল্লাহ যখন জিকিরের কথা বললেন, জিকির করতে বললেন, আল্লাহ কিন্তু এর পদ্ধতি আল্লাহ শিখিয়ে দিলেন কিভাবে।